ইসলামপুর ব্লকের রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের পাশে তিনটি অবৈধ ল্যাব সিল করল মহকুমা প্রশাসন। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের পাশে অবৈধভাবে ল্যাব চলার অভিযোগ উঠেছিল। বিষয়টি মহকুমা প্রশাসনের নজরে আসতেই শুক্রবার দুপুরে আচমকা ইসলামপুর থানার রামগঞ্জ ফাঁড়ির পুলিশকে সঙ্গে নিয়ে ওই অবৈধ ল্যাবে হানা দেয় মহকুমা প্রশাসনের আধিকারিকরা। এরপর অবৈধভাবে তিনটি ল্যাব সিল করে দেয় মহকুমা প্রশাসনের আধিকারিকরা। স্থানীয় পঞ্চায়েত সদস্য সিদ্দিক আলম জানিয়েছেন, এদিন মহকুমা প্রশাসনের আধিকারিকরা এসে তিনটি অবৈধ ল্যাব সিল করে দেয়। এই ল্যাবগুলির কারণে বহু মানুষের প্রাণও গিয়েছে। আজকে মহকুমা প্রশাসনের আধিকারিকরা এসে অবৈধ ল্যাবগুলি সিল করে দেয় এবং আগামী দিনে মহকুমা প্রশাসন এই ধরনের ল্যাবগুলির বিরুদ্ধে আরও কড়া ব্যবস্থা গ্রহণ করুক দাবি তুলছেন তিনি।
বললাম যে আজকে এই মহকুমা প্রশাসন আসে, তারপর পুলিশ প্রশাসনকে দিয়ে একটা ল্যাব বন্ধ করা হলো, মানে বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে, এখানে কিছু আমাদের এই রামগঞ্জ বাজারে অবৈধ ল্যাব চলতেছিল, সেগুলোকে প্রশাসন, এখানে আমি দেখলাম প্রশাসন আসছিল, প্রশাসন আসে সেই ল্যাবগুলোকে চিহ্নিত করে তিনটা আমরা এখানে দেখতে পেলাম, তিনটা দোকানকে তারা সিল মারলো। তো আমি প্রশাসনকে অনেক ধন্যবাদ দিচ্ছি, এরকম এই টাইপের যতগুলো ল্যাব আছে সবগুলোকে বন্ধ করা দরকার আছে, কারণ এখানে অনেক ল্যাব আছে যে ল্যাব যারা কিছুই জানে না তারা এখানে ল্যাব খুলে বসে আছে। তো এই টাইপের ল্যাবকে আরও যদি থাকে, আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে এই টাইপের ল্যাবগুলোকে আরও বন্ধ করা হোক।
আর কারা কারা ছিল আজকে প্রশাসনের আধিকারিক?
প্রশাসন এখানে আমাদের ম্যাজিস্ট্রেট আসছিলেন এবং আমাদের এখানে ইনচার্জ, মানে আমাদের রামগঞ্জ ফাঁড়ির ইনচার্জ জাহাঙ্গীরবাবুও ছিলেন, তার সাথে অনেক প্রশাসনের আরও লোক ছিলেন। আর সেখানে দেখে তিনটা দোকানকে সিল মারা হলো।
তিনটায় কি বেআইনি ল্যাব চলছিল?
হ্যাঁ, তিনটায় বেআইনি চলতেছিল, সেগুলো দেখে তারা ওখানে সিল মারছে।
এই মালিক কারা কারা ছিল, কাদের নাম ছিল?
মালিক এখানে একজন আমি ওই গোপাল নামে ছিল, একজন ইয়াসিন নামে, আর একজন নাম জানি না সঠিক। এই তিনজনকে সিল মারা হয়েছে।
তিনটা ল্যাব ছিল?
তিনটা ল্যাব।
মানে এইভাবে যে ল্যাব গজিয়ে উঠতেছে প্রশাসনের চোখে ধুলো দিয়ে, তো আগামী দিনে কি বলবেন?
না, আগামী দিনে আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, আগামী দিনে আরও যারা এরকম আরও আমাদের দেখতে হবে এবং আমাদেরকেও নজর দিতে হবে কোন জায়গায় কীরকম ল্যাব, যদি এরকম অবৈধ ল্যাব চলতেছে, আমাদের নজরে যদি আসে আমরা প্রশাসনকে খবর দেবো যাতে এই অবৈধ ল্যাবগুলোকে মানে অবিলম্বে খুব তাড়াতাড়ি এগুলোকে বন্ধ করে। মানে এগুলোর কারণে আজকে অনেক পেশেন্ট কিন্তু মারা যাচ্ছে। আজকে আমাদের পেশেন্ট মারা যাওয়ার মূল কারণ হচ্ছে এরকম অবৈধ কিছু ল্যাবে থাকার কারণেই পেশেন্ট পার্টি মারা যাচ্ছে। তাই আমি প্রশাসনের কাছে অনুরোধ করবো এই রকম অবৈধ ল্যাবগুলোকে বন্ধ করা হোক।
আপনার নাম?
সিদ্দিক আলম।
কি দায়িত্ব?
এই ওয়ার্ডের মেম্বার।